মনে যদি বাসনা থাকে তাহলে কখনোই স্থিরতা লাভ করা যায় না। গীতাও ভগবান বলেছেন, বাসনা করলে বারবার দেহ ধারণ করতে হবে, অর্থাৎ জন্ম মৃত্যুর চক্রে বারবার ফিরে আসতে হবে। এই যে বাসনা থাকলে স্থিরতা লাভ হয় না, তাহলে আমাদের জানতে হবে বাসনা কি। প্রাণের চঞ্চলতার ঢেউই হচ্ছে বাসনা। অর্থাৎ প্রাণ যতক্ষণ চঞ্চল থাকবে বাসনাও থাকবে। প্রাণ স্থির হবে স্থির কর্মের মাধ্যমে, অর্থাৎ ক্রিয়াযোগ সাধনার মাধ্যমে। শ্বাস যতক্ষণ থাকবে ততক্ষণ বাসনাও থাকবে। তাহলে শ্বাসহীন অবস্থা অর্থাৎ কুম্ভক অবস্থা মানে হচ্ছে বাসনাহীন অবস্থা। প্রাণ স্থির হলে কামনা বাসনা আপনি আপনি বন্ধ হয়ে যাবে। যেমন দেখেন যে 1 টাকা হারালে আমাদের খুব একটা দুঃখ হয় না, কিন্তু 1000 টাকা হারালে মনে খুব দাগ কাটে। সেরকম ছোট ছোট বাসনা মনে দাগ কাটে না, বড় বড় বাসনাগুলো মনে দাগ কাটে। অষ্টপ্রকৃতি যেমন পঞ্চবায়ু, মন, বুদ্ধি ও অহংকার, এই দাগগুলোকে বহন করে সুখাকারে নিয়ে যায় পরের জন্মে। এই বাসনাগুলি আসক্তি দেখা দেয় তখন সংস্কার বা প্রারব্ধ রূপে, অর্থাৎ বহু জন্মের এই বাসনাগুলো আবার ভবিষ্যতের জন্মগুলোতে ভোগ করতে হয়। কিছু সংস্কার, কিছু প্রারব্ধ, এবং সেই সংস্কার বশেই মানুষ দোষ ত্রুটি করে। বাসনা আমাদের বারবার জন্ম মৃত্যুর চক্রে হাবুডুবু খাওয়ায়। তাই সাধক কবি গিয়েছেন, সখাত সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গোমা। এই জন্য যোগীরা কারো দোষ বা গুণ দেখেন না, যে যা করছে তা স্ব স্ব সংস্কার বলে মেনে নেন। যোগীরা বুঝতে পারেন যে প্রত্যেকেই যে কর্মগুলো মানে অর্থাৎ যেই ভুলগুলো করছে সে তার সংস্কার বশত, অর্থাৎ পূর্বজন্মে কর্মেরগুলো ফল সেগুলো যা প্রারব্ধ এবং সংস্কার রূপে সে নিয়ে এসছে এই জন্মে, সেই সব তাকে ভোগ করতে হয়। তাই বাসনা থাকলে কখনোই মুক্তি পাওয়া সম্ভব নয়, বারবার দেহধারণ করে ফিরে আসতে হবে। আর এই বাসনা মুক্তির জন্য আমাদের প্রাণের চঞ্চলতা দূর করতে হবে প্রাণের সাধনা করে। আর এই প্রাণের সাধনা করে প্রাণের চঞ্চলতা দূর করার একমাত্র সহজ পথ হচ্ছে যোগ সাধনা, অর্থাৎ ক্রিয়াযোগ সাধনা।